আলাইকুম ছোট ছোট বন্ধুরা, আসসালামু আলাইকুম ছোট ছোট বন্ধুরা। এই দেখো অনেকগুলো খেলনা নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো কতগুলি খেলনা, অনেক খেলনা। এখন আমাদের এই ছোট বাবুটা একটা একটা করে খেলনা দেখাবে।
এই দেখো আমার নতুন জুতা বাকি আবার
আর এই ছোট বাবুটা একটা নতুন জুতা কিনেছে। ছোট বাবু, তোমার নাম কি?
আরিয়ান বাবু।
আরিয়ান বাবু। এখন এই ছোট বাবুটা এখন আমাদেরকে নতুন নতুন খেলনা দেখাবে আর আমরা তোমাদের সাথে খেলনাগুলো কালেক্ট করব।
এই যে
এই ছোট্ট বাবুটা আমাদেরকে একটা একটা করে খেলনা দেবে, আমরা দেখব আর কি কি খেলনা আছে তোমাদের সামনে আমরা শেয়ার করব। দাও একটা।
দাও,
এই দেখো একটা রোডস রয়্যাল ব্লু কালারের জিপ গাড়ি। বাবুটা দেখো ঝাঁকাটা মাথায় লিখে নিয়েছে, দারুণ কিন্তু। এখন আমরা এটা এখানে রেখে দিলাম। চলো তারপর দেখি কি আছে। এই দেখো একটা মিনি police Car, দারুণ কিন্তু একটা মিনি police Car. তারপর কি আছে বাবু? এই দেখো একটা Racing Car, অরেঞ্জ কালারের Racing Car, দারুণ কিন্তু, অসম্ভব সুন্দর, অনেক সুন্দর। আমরা এটা নিয়ে তারপরে দেখি এটা, বাবু এটা নিচে রাখো,
আমি মাথায় দিই
না মাথায় লাগবে, এখানে নিচে রাখো। এই দেখো এটা একটা ইয়েলো অ্যান্ড রেড কালারের কম্বিনেশন হেলিকপ্টার, দারুণ কিন্তু হেলিকপ্টার।
আকাশে চড়ে, আকাশে চড়ে।
এটাও রেখে দিলাম। এটা আকাশে চলে, আচ্ছা রেখে দাও।
হ্যাঁ,
তারপরে দেখো এই দেখো একটা গ্রিন গ্রিন কালারের জিপ গাড়ি, দারুণ।
এদের রাস্তায় চড়ে, এদের রাস্তায় চড়ে।
এটা রাস্তায় চলে, অনেক সুন্দর একটা গ্রিন কালারের জিপ গাড়ি, এটাও রেখে দিলাম।
হ্যাঁ,
চলো তারপর কি আছে? এই দেখো একটা
রাস্তায় চড়ছে।
ক্র্যাঙ্ক, অনেক সুন্দর গাড়ি তোলার ক্র্যাঙ্ক, দারুণ কিন্তু, এটাও আমরা রেখে দিলাম।
গর্তে গাড়ি পড়ে যায়।
এই দেখো গর্ত পড়ে গেলে গাড়ি তুলতে হয় না। এই দেখো একটা আইসক্রিমের গাড়ি, কিন্তু দারুণ কিন্তু, এরকম করে বেচে না আইসক্রিমের গাড়ি, এটা রেখে দিলাম আমরা।
হ্যাঁ, আইসক্রিম বেচে, আইসক্রিম এরকম করে বেচে।
চলো তারপর দেখি কি আছে। এই দেখো একটা, এটার নাম কি বাবু?
দাদা খুঁড়ে
এটা হচ্ছে এক্সকেভেটর, দারুণ কিন্তু একটা এক্সকেভেটর।
খুঁড়ে
ওয়াও, এটা আমরা রেখে দিলাম। চলো তারপর কি আছে দেখি।
এরকম করে বের করে
এই দেখো একটা ইয়েলো কালারের মিনি police Car, দারুণ কিন্তু একটা মিনি police Car, এটাও আমরা রেখে দিলাম।
আবার পরে দেয়, এরকম করে
চলো দেখি আর কি আছে। এই দেখো এটা একটা মিনি এক্সকেভেটর, অনেক দারুণ কিন্তু মিনি এক্সকেভেটর, এটা আমরা রেখে দিলাম।
লাগিয়ে দেয়।
এটা কি বাবু?
উঠে দাও না, উঠলে দাও, এটা আমি কিনবো।
এটা দাও। আচ্ছা এই দেখো একটা বুলডোজার, দারুণ কিন্তু বুলডোজার, অসম্ভব সুন্দর, এটা আমরা রেখে দিলাম। চলো তারপর দেখি কি আছে। এই দেখো একটা সবুজ কালারের look at that racing car, দারুণ কিন্তু, অসম্ভব সুন্দর। চলো তারপর কি আছে দেখি। এই দেখো একটা মিনি ড্রাম ট্রাক, ইয়েলো কালারের মিনি ড্রাম ট্রাক, এটা আমরা রেখে দিলাম। এই দেখো নিচে আছে কি দেখো, ওয়াও কত সুন্দর একটা Racing Car, দারুণ কিন্তু একটা Racing Car, ওয়াও অনেক সুন্দর একটা Racing Car, এটাও আমরা রেখে দিলাম। দেখি কি আছে বাবু।
এই দেখো একটা হচ্ছে mixer truck, mini mixer truck, দারুণ কিন্তু মিক্সার ট্রাক।
ওর বাচ্চা,
ওয়াও, এই দেখো একটা কত বড় মিক্সার ট্রাক, এটার বাচ্চা না?
ওর বাচ্চা, ওর বাচ্চা।
বাচ্চা। এই দেখো একটা মিক্সার ট্রাক, দারুণ কিন্তু একটা মিক্সার ট্রাক, এটা অনেক সুন্দর, এটা আমরা রেখে দিলাম।
দাও এটা, এটা আমাকে দাও।
চলো আর কি আছে দেখি। এই দেখো বন্ধুরা একটা কত বড় একটা ওয়েল ট্যাঙ্কার, দারুণ কিন্তু একটা ওয়েল ট্যাঙ্কার, এটা আমরা রেখে দিলাম। এই দেখো একটা মেটাল ফায়ার ট্রাক, দারুণ কিন্তু ফায়ার ট্রাক, অসম্ভব। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের সাবস্ক্রাইব করতে বলো সবাইকে।
আবার ভিডিও করো, সবাই লাইক সাবস্ক্রাইব করো।
ধন্যবাদ।
আবার।